হ্যাঁ, শোনেন, গরু দুধ হলে পারে মিষ্টি খাট থেকে আবারটা দিয়েন।
ঠিক আছে ভাই, আবার আসবেন। হ্যাঁ,
হ্যাঁ, 17 লিটার সকাল থেকে দোয়া দিয়েছেন। যাক আলহামদুলিল্লাহ ভালো আছে। গরু প্রথম বিয়ান যেরকম।
আল্লাহর মতে আবার আসবেন গরু একটা নিতে, বুঝছেন?
হ্যাঁ, গরু আপনার খামারে কয়টা আছে এখন?
6টা আছে আর এইটা নিয়ে 7টা।
6টা আছে, এটা নিয়ে 7টা হবে না? যাই হোক, যাক আলহামদুলিল্লাহ ভালো হবে আশা করা যায়।
দোয়া করেন যাতে আশা করে নিচ্ছি।
হ্যাঁ ওটাই।
মানের এইটাই, বুঝছেন? মানের গরু এইটাই।
হ্যাঁ, তো জাত পারছেন গরু প্রথম বাচ্চা, 2 দাঁত বয়স, সঙ্গে বকনা বাচ্চা, এই যে মাশাআল্লাহ সুন্দর একটা বাচ্চা।
বাসের আগে।
আমরা গরুটা উঠাই দিচ্ছি সুন্দরভাবে। হ্যাঁ, টান দেন আস্তে আস্তে, বাড়ি দেন, উঠে দেখ। হ্যাঁ ধরেন। মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন আমরা গাভীটি গাড়িতে উঠাই দিচ্ছি।
হ্যাঁ, টাকা দেন, বাস সুন্দরভাবে উঠে গেছে।
গাভীটি বর্তমান বয়স হলো 2 দাঁত, অরিজিনাল হলস্টাইন ফ্রিজিয়ান জাতের একটি গাভী, মাশাআল্লাহ দেখার মতো, খুবই হাই পার্সেন্টের উন্নত মানের।
আগে দেন, আগে দেন, হ্যাঁ আগে দেন, হয়েছে, হালকা ক্রস থাকুক।
তো দর্শক বন্ধুরা, বাচ্চাটিও সঙ্গে বকনা বাচ্চা, খুবই পার্সেন্টের একটি বাচ্চা।
বাচ্চাটা দিয়ে দিলেন।
সুন্দরভাবে আমরা প্রসেসিং করে দিচ্ছি। উনি ফরিদপুর জেলা থেকে আসছে, আলফাডাঙ্গা থানা থেকে। উনি আমাদের ভিডিওগুলো আগে দেখতো, ওনার ছেলে উনি দেখতো, দেখার পরে হঠাৎ করে কন্ট্যাক্ট করে আমরা বললাম আপনি সরাসরি খামারে আসেন। খামারে আসার পরে দুধ দহন করে গাভী উনি সরাসরি কথা বলে নিয়ে যাচ্ছেন। তো দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ আমরা গাড়িতে উঠে দিচ্ছি। যেই ভাই গাভী কিনবেন অবশ্যই আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া আছে, ওনার সঙ্গে কন্ট্যাক্ট করে আমাদের খামারে এসে দেখে শুনে গাভীগুলো নিতে পারবেন।
আমাদের সবসময় থাকে, হাজারের ছেলে ওখান থেকে ভিডিও দেখেছে।
তো চলুন ইনশাল্লাহ ওনার সঙ্গে সরাসরি কথা বলে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আলহামদুলিল্লাহ।
আপনি কোথায় থেকে আসছেন?
আমি ফরিদপুর আলফাডাঙ্গা থানা থেকে এসেছি।
ফরিদপুর আলফাডাঙ্গা থানা। মাশাআল্লাহ। গরু যেটা নিয়েছেন এটা চয়েস হয়েছে মাশাআল্লাহ।
আমার খুব সহজ হয়েছে।
এমনি দুধে গ্যারান্টি মানে আমরা যেটা বলছিলাম সেটা পেয়েছেন?
দুধ যেটা বলছেন তাতে আলহামদুলিল্লাহ বেশি পাবো আমি।
যাক আলহামদুলিল্লাহ অনেক ভালো হয়েছে। গরু কিনে আপনি অনেক খুশি না?
হ্যাঁ, অনেক খুশি।
বাসায় কয়টা গরু আছে এরকম?
বাসায় 6টা আছে, 7টা আছে, কিন্তু এইটাই আমার কাছে ভালো লাগে।
জি জি। আর গাভী কেউ যদি কিনতে চায় তাহলে আমাদের খামারে আসতে পারবে না?
জি অবশ্য আমিও পুনরায় আসবো আলহামদুলিল্লাহ।
যাক আলহামদুলিল্লাহ। তো ঠিক আছে, দেখে শুনে যান ইনশাল্লাহ। হ্যাঁ জি জি, আপনার আগামীতে আবার আসতে পারেন, ওইটাই।
ঠিক আছে, আলহামদুলিল্লাহ, দোয়া করেন যাতে আগামীতে আবার আসতে পারি।
দর্শক বন্ধুরা, আমি আপনাদের উদ্দেশ্যে একটি কথাই বলবো, আপনারা যেখান থেকে গাভী কিনবেন যাচাই বাছাই করে দুধটা দহন করে গাভী কেনার চেষ্টা করবেন। তো আমাদের হাজী সাহেবের নম্বর স্ক্রিনের উপর দেওয়া আছে, অবশ্যই যে কোনো ভাই আসতে পারেন আমাদের খামারে এসে গাভীগুলো সরাসরি দেখে শুনে নিতে পারবেন। আমাদের এখানে সম্পূর্ণ সুব্যবস্থা রয়েছে, 2 দিন থেকে দুধটা দহন করেও নিয়ে যেতে পারবেন। দর্শক বন্ধুরা, আমরা এই গাভীটি সেল দাম হলো 2,30,000 টাকায়। তো মাশাআল্লাহ দেখতে পাচ্ছেন। আর আমাদের এখানে অবশ্যই বিশ্বস্ততার মাধ্যমে আমরা গাভীগুলো সেল দিয়ে থাকি এবং পৌঁছে দিয়ে থাকি।
ইনশাল্লাহ আমাদের সঙ্গে যে কোনো সময় কন্ট্যাক্ট করতে পারেন। তো দর্শক বন্ধুরা, অবশ্যই যারা প্রবাসী ভাইরা আছে তারাও কন্ট্যাক্ট করতে পারেন, আমরা আমাদের নিজস্ব লোক দিয়ে আপনাদের খামারে গাভীগুলো পৌঁছে দিয়ে আসবো। তো সকলে ভালো থাকবেন, পরবর্তী একটি ভিডিওতে দেখা হবে। আসসালামু আলাইকুম।